খালিশপুরে ছুরিকাঘাতে এক যুবক গুরুতর আহত, হাসপাতালে চলছে চিকিৎসা। খুলনার খালিশপুর এলাকায় ছুরিকাঘাতে এক যুবক গুরুতরভাবে আহত হওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে খালিশপুরের একটি মহল্লায় কথা কাটাকাটিকে কেন্দ্র করে এই হামলার সূত্রপাত বলে স্থানীয় সূত্রে জানা গেছে। হঠাৎ সংঘর্ষে হামলাকারী ধারালো অস্ত্র দিয়ে ওই যুবকের ওপর হামলা চালায়। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। চিকিৎসকরা জানিয়েছেন, যুবকের শরীরের গুরুত্বপূর্ণ অংশে আঘাত লাগায় তার অবস্থা আশঙ্কাজনক। এদিকে ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ পৌঁছে এলাকায় অনুসন্ধান চালায়। প্রাথমিকভাবে হামলার পেছনে ব্যক্তিগত শত্রুতার সম্ভাবনা দেখা হলেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না বলে জানিয়েছেন খালিশপুর থানার দায়িত্বশীল কর্মকর্তারা। ঘটনার পর এলাকায় আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। হামলাকারীকে আটকের জন্য অভিযান চলছে বলে পুলিশ জানিয়েছে।
তারা ফেয়ার ক্লিনিকের। তো দর্শক, এতক্ষণ আপনারা যারা ছিলেন আপনারা কিন্তু লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমরা পরবর্তী আপডেট প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।